এই আজকে আমরা ওপরে উঠে এসেছি, নিচে কাজ হচ্ছে। এই আজকের রান্নায় হয়েছে আলু সিদ্ধ, আলু সিদ্ধ না, আলু চোখা, ডাল, বেগুন ভাজা, আর এটা হচ্ছে কুমড়োর ভাজা, আর ওদিকে একটা আছে ঘি। এবার যে যেরকমভাবে খাবে, একটু চাটনি ছিল, সেটা ছিল এটা। এই দেখো মানিয়েছে আমের আটি কত বড়। তো এই চলছে আজকে সকাল থেকে সবাই আমরা খুব ব্যস্ত, খুব ব্যস্ত, খুব ব্যস্ত। এই ঘরে লাইটটা ফিউজ হয়ে গেছে, যার ফলে একটু অন্ধকার অন্ধকার লাগছে। তাহলে সকাল থেকে কি চললো? ওদিকে সিমেন্ট বালির কাজ চলছে, ওপরে ছাদের কাজ চলছে, আর নিচে রঙের কাজ চলছে। আমরা আছি এখন মাঝখানে। সকাল থেকে জিনিসপত্র তুলতে তুলতে আমরা হাঁপিয়ে গেছি। টিভিটাকেও এই ঘরে নিয়ে আসলাম নিচ থেকে, নয়তো আবার বাবা আর মায়ের সময় কাটবে না সন্ধ্যে থেকে, তার জন্য চলে এসছে টিভিও, সবই এসছে। আপাতত চলছে নিচে ঠুকঠুক কাজ। এবার বলো।
ওই যে গলাটা ঠিক করে নিচ্ছে বলবার জন্য, তুমি বলো করে আমাকে দোষ হচ্ছে।
হ্যাঁ, বেশ দারুণ।
হ্যাঁ, তো এখন এই খাওয়াই চলবে। রাত্রে দেখা যাক কি রান্না হবে, রাত্রেরটা জানি না, কারণ ফ্রিজটা যেহেতু নিচে আছে, বারবার ফ্রিজ থেকে আনা নেওয়া খুবই সমস্যা। গুবলু খেলো দই ভাত, আজকে শনিবার, তার মধ্যে দাদা অবশ্য পনির এনে রেখেছে, কিন্তু জিনিসপত্র তুলতে আর এই করতে আমি সময় করে উঠতে পারিনি। এই এবার তোমার কিছু বলার থাকলে বলো।
কর্ম করিয়া করিতে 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 আমি ক্লান্ত হইয়া পড়িয়াছি।
ক্লান্ত হয়ে পড়েছে। আমি জানতাম, আমরা জানতাম।
তোমার সস এটা, সসটা তোমার।
হ্যাঁ জানি তো, এটা কি এটা দিয়ে সব খাবো নাকি?
আজকে বাটি ঘটি কম করছি, কারণ নিচে পর্যন্ত বাসনগুলোকে টেনে টেনে আবার নেওয়া ওঠা।
একটু থাকলেই একটু হবে।
কারণ এই সিঁড়ি দিয়ে ওঠা আর নামা অন্তত 80 বার আমার হয়ে গেছে, 80 টাইম।
তোমার যদি 80 বার হয়, আমারও 60 বার হয়েছে। এই অবস্থায়, এই কোমর ব্যথা নিয়ে রুগী হয়ে।
আচ্ছা,
এই দাদার জন্য অনেক লঙ্কা ভাজা দিয়েছি, ওই যে ওখানে লঙ্কা ভাজা, এখানে বেগুন ভাজার মধ্যে আরও আছে, কারণ লঙ্কা ছাড়া খাওয়া যাবে না এখন।
তবে তোমার আর কি
আর কি মোটামুটি যে যে কাজে হাত দেওয়া হয়েছে সে সে কাজ প্রোগ্রেস চলছে, প্রোগ্রেস ধীরে ধীরে, কিন্তু ওই টেনশান, হে এটা হচ্ছে না কেন, হে এটা হচ্ছে না কেন, এইগুলো একটু মাথা গরম করে দেয়। আরে হচ্ছে না কেন মানে?
আজকে খুব চাপ পড়ে গেছে। আমি কদিন আগে থেকে, আমরা জানতাম 25 তারিখ থেকে রঙের কাজ লাগবে, আমি কদিন আগে থেকেই দাদাকে বলছি অল্প অল্প করে সরাতে থাকি। দাদা বলছে না 25 তারিখ সকালেই হবে, এমনকি কালকে রাত্রিরেও বলেছি না, যার জন্য সকালে উঠে খুব চাপ হয়ে গেছিলো।
আরে আপনি তো বলে দিচ্ছেন যে আগে আগে সরিয়ে দিতে, তা সরিয়ে এসে আসুক, মাল উঠে আসুক এখানে নিচের, এগুলোর কথা না, যেগুলোরই কথা, উঠে যাবে তারপর ও হো ওটা উঠে গেছে আবার নামা, আর সেটা কে নামাবে?
এইগুলো না, এইগুলো না, এইগুলো না, এগুলোর কথা বলিনি
এই শর্মাকেই নামাতে হবে। সেই জন্যে ওই সমেত মাল ওঠে যাতে বলতে না পারে ও হো হো ওটা উঠে গেছে ওটা নামাও, এই এটা নেমে গেছে ওটা নামাও।
না, তাতেও বলবে, তাতেও হবে, তাতেও হবে, ওটা হবে না না। আগে থেকে তুললে কি হয়, গুছিয়ে গুছিয়ে তোলা যায়, যে এটা এখানে মনে থাকে। এখন হুড়মুড়িয়ে কোথায় কোনটা ঢোকানো হচ্ছে মনে থাকছে না। এটা আমার ক্ষেত্রে হয়, কারণ আমি অত ব্রেনি নয় বা অত ট্যালেন্টেড নই। আমি একটু শান্তভাবে যে কাজটা করি সেটা আমার মনে থাকে কোথায় রেখেছি।
আর একসঙ্গে যখন 14 চপাটি কাজ হয় তখন এরকম হয়, রঙের মিস্ত্রি, এর মিস্ত্রি, কাঠের মিস্ত্রি, তারপর ইলেকট্রিক মিস্ত্রি, এরপর আছে আবার ওই যে কি বলে, আরে নিচে ফ্লোরে তার ইয়ে লাগবে ম্যাট, একটা দেওয়াল হবে হাইলাইট, তার মিস্ত্রি, সে কখন আসবে, সে আসছে না কেন, তাকে আবার যদি এর মাঝে এসে যায় তাকে দেখানো, এই পুরো সিস্টেমটা মাথার মধ্যে এখানে ধরে রাখা আছে।
না।
এবার কখন কে আসবে তার জন্য তাকে সেগুলো ইনপুট দিতে হবে, তবে গিয়ে আউটপুট বেরোবে।
আর আমার এই সব কাজের সঙ্গে আবার রান্নার কাজ,
ওই যে বিট্টু বলা গেল কালকে 200 গ্রাম ওই লাগবে, ডক্টর ফিক্সিট সাদা, ডক্টর ফিক্সিট কালো, এটা মাথার মধ্যে ইমপ্লান্ট হয়ে গেছে।
তাহলে তার কার পাল।
এবার কাল সকালে ওই দুটো আনতে হবে তার মাঝে। এবার হরিকে বলেছি টিউবলাইট আনতে, একটা বাল্ব আনতে, টিউবলাইটটা এখানে লাগবে, বাল্বটা ছাদে লাগবে।
কেমন খেলে?
দারুণ, খারাপ কিছু না।
আজকে পুরো অন্ধকার অন্ধকার ব্লগ।
মানে প্রশ্নটার মধ্যেই রয়েছে একটা মানে তাচ্ছিল্যের ভাব, মানে মানে বাজে খাওয়া হয়েছে, আজকে বাজে খেলে, কেমন খেলে,
হ্যাঁ, একটা কিরকম না না ভালো।
না
কেমন খেলে,
কিরকম কিরকম?
কেমন খেলে, মানে কতটা বাজে খেলে আর কি, কোনো ভালো খেলা কি
হ্যাঁ
না বাজে তো না, এটা ভালোই হয়েছে। যে খাটাখাটনি যেন পেট পেট গরম একটু কম হবে, তেল তেল মশলাটা
হ্যাঁ,
আমি তো কিছু বলছি না খারাপ হয়েছে, এরকম হলেই চলবে।
পড়ছে না।
গতকালকে যে
তবে সিদ্ধ এরকম চাই ডেলি।
250 গ্রামের পমফ্রেট।
250 গ্রামের কমপ্লেন নয়, আমি বলছি আলু সিদ্ধটা এরকম একটা চাই।
না না, গতকালের কথা।
মানে তিলটা একটু তাল হয়ে গেল
আজকে বলে
তুমি তো তাই বলে 200 না 250।
না, 180 থেকে 200-র মধ্যে।
ও তাহলে আমি 250 ভুল করেছি, তিল তাল হয়নি।
হ্যাঁ
যাই হোক, ওটা তো হজম করতে হবে, একদিনে তত বড় হজম হয় না।
তো যাই হোক, এখন যতদিন কাজ চলবে এইখানে কিচেনটা একটু ছোট, এই যে খুব প্রবলেম, তার সঙ্গে তাক নেই। তাকটা আমি নিয়ে আসবো, একটা তাক নিয়ে আসবো। হ্যাঁ এই
হ্যাঁ, এখানে ঝুলিয়ে দিলেই তো হয় তাকটা।
আর না, ঘরে তাক আছে, ওই তাকটা নিয়ে আসবো। তো যাই হোক, চলছে।
তার মাঝে জলের মিস্ত্রি ছিল, মানে জল না না শেষ হয়েছে কি, এই আয়না লাগলো, ওই শাওয়ার লাগলো,
জল অনেক দিন শেষ হয়ে গেছে। আরে আজকে তো না রে ভাই, আজকে তাহলে তুমি ওইগুলোর সঙ্গে আবার এগুলো।
আজকে না হলো ওগুলো এই কাজের মধ্যেও ছিল। বাবা, সে আজকে ওটা পাল্টাও তো কালকে ওটা পাল্টাও।
ডালের বাটিটা একটু ঠেলো তো।
আর মোটামুটি ওয়ান ম্যান আর্মি হয়ে গেছে। কোন বাড়িটা এটা? তার মানে আমি একটু আগে নিয়ে নিই, দাঁড়াও। One man.
one man Army হয়ে গেছে, সব কাজ দাদাকে করতে হচ্ছে। দাদা ভীষণভাবে ক্লান্ত, তাই জন্য সব কাজ ভুলে যাচ্ছে।
আমি তো
তোমাকে কেউ কিছু
সব থেকে বেশি কাজ করেছে মিমো আর ইয়ে চম্পক, সব থেকে বেশি কাজ।
ভাই, আমি কিছু করিনি ভাই।
ভাই ওই মোটা মোটা ইয়েগুলো তুলেছে, তারপরে তুই থার্ড নম্বরে, তুই ফোর্থ নম্বরে মা, সিক্স নম্বরে আমি, সেভেন্থে ভাই। বড়টা কিছুই করেনি, ওই একটা কালকে ব্যাগ নিয়ে এসছে বাস।
তাহলে বলতো ডিউটি যেত না করতো।
অমৃত।
তাই না? খাবারটা দারুণ হলো না?
আর লঙ্কা দেবো? এই যে এইটুকুনি আলু সিদ্ধ থাকলো, দুই ছেলে খাবে, না হলে আলুর পরোটা করে দেবো। বাহ কি খুশি!
আলুর পরোটা, ছাতুর পরোটা না করলেও আমার কোনো অসুবিধা নেই। দুধ রুটি
এর সঙ্গে একটা পাঁপড় শাঁখা থাকলে আহা।
পাঁপড় এনেছি, পাঁপড়ের কৌটোটা
হ্যাঁ, এটা কালকে দেখতে হবে।
আজকে একটু হচপচ হয়ে গেছে।
এটা তো একটু অসুবিধা হবে।
আর প্রথম দিন তো, এবার এক মাস আস্তে আস্তে এটাকে, তবে রান্না বান্না বেশি করা যাবে না, কারণ বাসন কোসন।
হ্যাঁ।
টিভি ছাড়ছো কেন এখন? এখন ডাইনিং এ টিভি নাও, বোঝো ঠেলা, খাও আর দেখো।
এখন বিয়ে করে নতুন বউ এসছে তো, ওই জন্য একটু নতুন বউকে একটু ভালো করে
দেখছি যে ডাইনিং এ বসে কিরকম লাগে। এতদিন বেডরুমে ছিল, তবে এরপরে আর বেডরুমে থাকবে না, সব রং টং হয়ে গেলে সেই ড্রয়িং রুমে টিভি চলে যাবে।
না, ড্রয়িং রুমে তো বলছে 50-এর না 60 ইঞ্চি লাগবে বলে।
লাগাক না, যে বলেছে সে লাগাক, লাগিয়ে উঠুক। সে তো এই যে রেলিংও তো লেগেছে, লাগুক। আমিও তো দেখতে চাই কতটা কে কত দূর দৌড়াতে পারে।
আরে ডাল দে তুই লেকচার দে।
চলো এবার টিভি দেখবে এরা সব, খেতে খেতে টিভি।